দম করে একটা আওয়াজ হলো, আওয়াজ হলো, ডাব্বাগুলো কাঁপতে গেছে। যে ডাব্বাটা কাঁপতে গেছে না, ওই ডাব্বাটার ভিতরে আমি আসছিলাম। আমি দেখ কীভাবে বাড়িছি, একটা জ্ঞান আছিল। আমি একটা ওই রবার ফাটি গেছে গা, রবার দিয়ে আমি বাড়ি গেছি গা।
আমরা ইঞ্জিলি ছিলাম, আমরা মাছের ব্যবসায়ী। আর আমার ভাই একটা মারা গেছে, চাচাতো ভাই একটা জীবিত আছে।
ভোর 5:30টার দিকে ওটা এখানে অ্যাক্সিডেন্ট হয় একটা কভার্ড ভ্যানের সাথে। যতটুকু জানা গেছে একজন মারা গেছেন, দুজন আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেছে বলে আমরা জানতে পারি। ট্রেনের উদ্ধার কাজ চলছে।